আসসালামু আলাইকুম। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। বিমানবন্দরে হাদিসুরের ভাইয়ের আহাজারি, ছেলে আর আমারে ভালো মন্দ খাইতে কইব না, ভাইয়ের লাশ আজ আসবে না সে খবর কেউ জানায়নি বললেন হাদিসুরের ভাই। এবার দেখুন বিস্তারিত। অপরদিকে বিমানবন্দরে হাদিসুরের ভাইয়ের আহাজারি, ও ভাই আমার ভাইরে আয়না দেন, ও ভাই আমার পড়ালেখার খরচ কে চালাবে, আমাদের সব শেষ ভাইরে আমার ভাই। কান্না, আহাজারি, বিলাপ, মাতম যাই বলি না কেন, বাংলাদেশের জাহাজে রুশ হামলায় নিহত ইঞ্জিনিয়ার হাদিসুর রহমানের ছোট ভাই গোলাম মাওলা প্রিন্স বিমানবন্দরের মেঝেতে গড়িয়ে গড়িয়ে তার সবই যেন প্রকাশ করছিলেন শোকের প্রচণ্ড কাতরতায়। ইউক্রেন যুদ্ধে বাংলাদেশের হারানোর যে শোক, তা যে একাই বহন করছে প্রিন্স ও তার পরিবার। দুপুর একটার কিছু আগে শাহজালাল বিমানবন্দরে সিআইপি গেটে এসে পৌঁছান হাদিসুরের ভাই প্রিন্স। কয়েক মিনিট অপেক্ষার পর ভাই ভাই বলে চিৎকার করতে থাকেন তিনি। এক পর্যায়ে কণ্ঠ ভেঙে আসে তার, কাঁদতে কাঁদতে মেঝেতে লুটিয়ে পড়েন প্রিন্স। বেশ কিছুটা সময় ভাই ভাই বলে মেঝেতে গড়াগড়ি করতে থাকেন প্রিন্স। পরে তিনি উঠে দাঁড়ান, আবারও ভাই ভাই বলে চিৎকার করতে থাকেন। এ সময় বিমানবন্দরে উপস্থিত সবার মধ্যে শোকের ছায়া নেমে আসে। অনেকের চোখ ভিজে যায় হাদিসুরের ভাইয়ের কান্নায়। সেখানে কথা হয় প্রিন্সের সাথে। তিনি বলেন, আমরা পত্রপত্রিকায় দেখেছি আমার ভাই আসবে, আমার ভাই কখন আসবে সেটা জানতে চাচ্ছি, কিন্তু তারা কিছুই বলছে না। প্রিন্স যেখানে কান্নাকাটি করছিলেন তার একটু সামনে গেটের বাইরে নিহত নাবিক হাদিসুরের বাবা মাও কান্নাকাটি করছিলেন। হাদিসুরের বাবা একবার মেঝেতে পড়ে যান, তিনিও আহাজারি করতে থাকেন, আমার ছেলেরে আয়না দাও আয়না দাও বলে। গত চব্বিশে ফেব্রুয়ারি থেকে ইউক্রেনে হামলা চালাচ্ছে রাশিয়া। বাংলাদেশের সময় দোসরা মার্চ রাতে ইউক্রেনের অলোভিয়া বন্দরে হামলার শিকার হয় জাহাজ বাংলা সমৃদ্ধি। এতে জাহাজটিতে থাকা উনত্রিশ জন বাংলাদেশি নাবিকের একজন হাদিসুর নিহত হন। ওই হামলায় বেঁচে যাওয়া আটাশ নাবিককে দেশে ফিরিয়ে আনা হয়েছে। দুপুরে তারা ঢাকায় এসে পৌঁছেছেন। নিহত ইঞ্জিনিয়ার হাদিসুরের পরিবার ভেবেছিল এই আটাশ জনের সাথে হাদিসুরের মরদেহ আসবে, সেজন্য তারা বিমানবন্দরে এসে অপেক্ষা করছিলেন। তবে এখন পর্যন্ত জানা গেছে, রকেট হামলায় নিহত ইঞ্জিনিয়ার হাদিসুর রহমানের মৃতদেহ ইউক্রেনের নিরাপদ জায়গায় নিয়ে হিমাগারে রাখা হয়েছে এবং পরে সুবিধাজনক সময় সেটি দেশে ফিরিয়ে আনা হবে। অপরদিকে ছেলে আর আমারে ভালো মন্দ খাইতে কইব না। দুপুর বেলা এগারো একটা শাহজালাল বিমানবন্দরে সিআইপি গেটের বাইরে অপেক্ষমান আব্দুর রাজ্জাক হাওলাদার ও রাশিদা বেগমের দম্পতি। পাশে অপেক্ষা করছেন তাদের মেজ ছেলে তারিকুল ইসলাম, আর ভেতরে গেটে উদ্ভ্রান্তের মতো এদিক সেদিক ছুটছিলেন ছোট ছেলে গোলাম মাওলা। বড় ছেলে হাদিসুর রহমানের লাশের অপেক্ষার সময় গুনতে আব্দুর রাজ্জাক হাওলাদার ও রাশিদা বেগম। ইউক্রেনের অলোভিয়া বন্দরে রকেট হামলায় ক্ষতিগ্রস্ত এমভি বাংলা সমৃদ্ধি আটাশ নাবিক বুধবার দুপুর বারোটায় দেশে ফিরেছেন। তবে সহকর্মীদের সঙ্গে ফেরা হয়নি হামলায় নিহত তৃতীয় প্রকৌশলী হাদিসুরের। গত বুধবার ইউক্রেনের অলোভিয়া বন্দরে আটকে থাকা বাংলাদেশি পণ্যবাহী জাহাজ এমভি বাংলা সমৃদ্ধি রকেট হামলার শিকার হয়। স্থানীয় সময় বিকাল পাঁচটা দশ মিনিটে এই হামলা হয়। এতে জাহাজে আগুন ধরে নিহত হন hadisur rahman।
হাদিসুরের মরদেহ নিতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সিআইপি ও ক্রুদের প্রবেশদ্বারে অপেক্ষা করছিলেন তার পরিবারের সদস্যরা। স্বজনদের মরদেহ পাওয়ার স্বজনের মরদেহ পাওয়ার আশায় সকাল থেকে বিমানবন্দরে ঘোরাঘুরি করছিলেন তারা। হাদিসুরের স্বজনেরা সংবাদকর্মীদের সঙ্গে কথা বলতে বলতে কেঁদে উঠছিলেন। হাদিসুরের ভাই গোলাম মাওলা বলছিলেন, বিমানবন্দর কর্তৃপক্ষ আমাদের জানাইতেছেন আমার ভাইয়ের লাশ কোন দিন দেশে আসবে। আমরা, আমার বাবা মা সবাই অপেক্ষা করতেছে, তারা জানতে চান আমার কাছে, আমি কোনো জবাব দিতে পারতেছি না। ভাই হারানোর শোকে মাতম করছিলেন গোলাম মাওলা। চিৎকার করে এক পর্যায়ে তিনি সড়কে শুয়ে পড়েন। কিছুক্ষণ পর পানি পান করেন। গোলাম মাওলা বলেন, আমার নিয়ে আমার ভাইয়ের কত স্বপ্ন ছিল, সব স্বপ্ন নষ্ট হয়ে গেল। অপরদিকে ভাইয়ের লাশ আজ আসবে না সে খবর কেউ জানায়নি বললেন হাদিসুরের ভাই। ইউক্রেন ও রাশিয়ার সামরিক হামলার মধ্যে ইউক্রেনের কৃষ্ণসাগর তীরের অলভিয়া বন্দরে গোলাবর্ষণের শিকার হয়ে আটকে পড়ে বাংলার সমৃদ্ধি জাহাজ। এতে জাহাজটির থার্ড ইঞ্জিনিয়ার হাদিসুর রহমান মারা যান। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে হাদিসুরের মরদেহ নিতে আসেন তার ছোট ভাই গোলাম মাওলা প্রিন্স। কিন্তু হাদিসুরের মরদেহ না আসায় কান্নায় ভেঙে পড়েন প্রিন্স। তিনি কান্নাজড়িত কণ্ঠে বলেন, ভাই আমার কই, কই গো ভাই, তুমি কই? আমার ভাই আর নাই, আমার ভাই আর নাই। এ সময় বিমানবন্দরে আসে হাদিসুরের বাবা মোহাম্মদ আব্দুর রাজ্জাক হাওলাদার ও রাশিদা বেগমও কান্নায় ভেঙে পড়েন। তাদের স্বজনদের আহাজারিতে বিমানবন্দরের এলাকা পরিবেশ ভারী হয়ে ওঠে। প্রিন্স বলেন, আজ যে ভাইয়ের লাশ দেশে আসছে না সে কথা কেউ আমাদের জানায়নি। আমরা জানতাম আমার ভাইয়ের লাশও আজ দেশে আসবে।